বাবা চলো, তোমাকে আজকে একটা ভালো স্কুলে পড়াশোনা করাবো। চলো, আমার যতই কষ্ট হোক আজকে ভালো স্কুলে পড়াশোনা করাবো তোমাকে। চলো, তুমি ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
আচ্ছা বাবা, তোমার আশা আমি পূরণ করব।
আসসালামু আলাইকুম স্যার। আসবো?
ওয়ালাইকুম আসসালাম। আসেন, বসেন। কি বলবেন বলেন।
স্যার, আমার এই ছেলেকে এই স্কুলে ভর্তি করতে যাচ্ছি।
সবই তো বুঝলাম, আপনার স্ট্যান্ডার্ড কি, কি চাকরি করেন?
স্যার, ওই যে আমার একটা মাঠে জমি আছে আর একটা চার দোকান আছে। স্যার, আমার এই চার দোকান থেকে আমার এই সংসারটা চলে, চার দোকান আর এই মাঠে জমি আছে কিছু। এই
সবই তো বুঝলাম, কিন্তু আপনাদের মতো গরিব মানুষদের ছেলেদের আমার স্কুলে পড়াতে পারবেন না। স্কুলে পড়াতে হলে অনেক খরচ আছে।
স্যার, আমি গরিব হতে পারি, কিন্তু আমার ছেলেকে অনেক কষ্ট করে হলেও পড়াশোনা করবো, অনেক বড় করব।
না না না, আপনি আপনার ছেলেকে আমার স্কুলে পড়াতে পারবেন না। আমার স্কুলে পড়াতে হলে অনেক খরচ আছে।
স্যার প্লিজ একবার ভর্তি করে দেখেন, আমি কষ্ট করে হলেও আমার ছেলেকে অনেক ভালো করে পড়াশোনা করাবো।
দেখেন, আমাদের স্কুলে অনেক ধনী ধনী লোকের ছেলে মেয়ে পড়ে। আপনার মতো কৃষকের ছেলেকে নিলে আমাদের স্কুলে স্ট্যান্ডার্ড কমে যাবে। সরি, আপনার ছেলেকে আমরা আমাদের স্কুলে ভর্তি নিতে পারছি না।
স্যার প্লিজ স্যার, আমার ছেলেটাকে নেন, ছেলেটা অনেক মেধা ভালো। আর এই যে আপনি কিছু টাকা নেন। স্যার প্লিজ স্যার, না স্যার প্লিজ আমার এখানে ভর্তি নেন স্যার, আমার ছেলেকে প্লিজ স্যার।
আরে না, রাখেন রাখেন আপনার। আচ্ছা, যখন বলতেছেন এত করে, তখন কালকে থেকে নিয়ে আসেন। আপনি যখন এত করে বলতেছেন তখন আপনার ছেলেকে ভর্তি করে দেন, কিন্তু 12,000 টাকা লাগবে আপনার ছেলেকে ভর্তি করার জন্য।
স্যার বুঝলাম না তো, এত টাকা কিসের?
দেখেন, 5,000 টাকা প্রথম মাসের বেতন, 5,000 টাকা ভর্তি ফি এবং 2,000 টাকা আছে টিউশনি করার জন্য।
স্যার আমার ছেলেকে টিউশনি পড়াবো না, কারণ আমার ছেলের মেধা ভালো, সে বাড়িতেই পড়বে।
মানে আপনার ছেলে টিউশনি করুক বা না করুক, আমাদের স্কুলের নিয়ম অনুযায়ী 2,000 টাকা দিতে হবে।
স্যার একটু কিছু কম করা যায় না স্যার? স্যার কিছু কম করেন স্যার।
না না না, কম করা যাবে না। আপনাদের মতো গরিব মানুষকে আমরা স্কুলে ঢুকতে দিতে চাই না, এই জন্যই।
আচ্ছা স্যার সমস্যা নেই, আমি তো কষ্ট করে হলেও আমার ছেলেকে পড়াবো, আপনি ভর্তি নেন। আপনি যতটুকু পারেন আমার ছেলেকে দেখেন, পড়াশোনা যেন ভালো ভালো করে, এই জন্য একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর এই টাকা দিলেন, এই টাকা বাইরে কোনো জায়গায় বলার দরকার নাই, ঠিক আছে? আর হচ্ছে এই ফর্মটা কালকে পূরণ করে নিয়ে আসবেন।
আচ্ছা স্যার, তাহলে আমরা যাই, চলো বাবা।
আচ্ছা ঠিক আছে।
গরিব মানুষের ছেলেটা ভর্তি নিলাম, কিন্তু এই মাসের বেতন টেতন তো দিচ্ছে না। দেখি ফোন দিয়ে দেখি কি বলে। ওই মিয়া, আপনাকে ফাইজলামি লাগাইছেন? তাড়াতাড়ি স্কুল আসেন, কথা আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসল কথা হচ্ছে আপনি এই মাসে বেতন দেন না কেন? আপনি কি আপনার ছেলেকে স্কুলে পড়াতে চান নাকি চান না?
স্যার আপনি তো সবই জানেন, এই মাসে আমার একটু টান টানে চলছে, তো এই জন্য একটু দিতে পারছি না, কয়দিন একটু লেট হবে না স্যার।
আপনার ছেলেকে আর আমাদের স্কুলে রাখতে পারবো না, স্কুলে এসব নিয়ম চলে না। আপনি কি সরকারি স্কুল পাইছেন? টিসি দিচ্ছি, টিসি নিয়ে আপনার ছেলেকে নিয়ে চলে যান। নেন।
স্যার কাজটা কিন্তু ঠিক করলেন না স্যার।
ধর মিয়া, আমাকে শিখাতে চাইছেন, যান চলে যান। চলো সবাই, সামনে দোকান দেখা যাচ্ছে, সামনে থেকে চা নাস্তা খায় করে আসি, চলো।
আপু একটা চিপস খাওয়ান।
এই দোকানদার একটা চিপস দাও তো।
আচ্ছা ভাই দিচ্ছি।
আজকে দাঁড়া, ও পাইছি। ও আমাকে অপমান করছিল না, আজকে ওকে অপমান করবো। আচ্ছা বলা বলবো, দাঁড়া আজকে ওকে শাস্তি দেবো।
দোকানদার এক প্যাকেট বিস্কিট দেন তো। ভাই বিল কত হলো আমাদের?
আপনার চিপস হয়েছে 10,000 টাকা আর ওই বিস্কিট হয়েছে 20,000 টাকা, এই মোট হচ্ছে 30,000 টাকা।
এত টাকা মানে কিসে এত টাকা?
যা চাইছি তাই দেওয়া লাগবে বিল।
ভাই একটা বিস্কিট দেন তো। ভাই কয় টাকা?
5 টাকা।
আচ্ছা ভাই, ওই ওর কাছে 5 টাকা 10,000 টাকা মানে ফাইজলামি নাকি আপনি?
আমার ইচ্ছা, কার কাছ কত বেচবো এটা আমার ইচ্ছা, আর যা চাইছি তাই না দিলে কিন্তু এখান থেকে যেতে পারবেন না কিন্তু।
আজব ব্যাপার তো, 5 টাকাটা 10,000 টাকা কেমন ধরেছেন?
হ্যাঁ তোর মনে নেই, তোর স্কুলে যখন আমার ছেলেকে ভর্তি করতে গেছিলাম তখন কত টাকা নিলি? ডবল টাকা, 600 টাকার জিনিস তুই 12,000 টাকা নিলি, মনে নাই তোর? একটা সরকারি প্রাইমারি স্কুলে 600 টাকা ভর্তি হতে লাগে, আর আপনারা নিয়েছেন 12,000 টাকা। আপনারা তো ব্যবসা প্রতিষ্ঠান খুলে রাখছেন, শিক্ষা প্রতিষ্ঠানের নামে আপনারা দুর্নীতি করছেন। আপনার কাছে যখন আমার ছেলেকে ভর্তি করতে গেছিলাম আপনি বলছিলেন আমার যা বেতন ইচ্ছা হয় তাই আমি রাখবো, ঠিক আছে, এর থেকে আমি কম রাখতে পারবো না। কিন্তু এখন আপনি আমার দোকানে আইছেন, আমার যা ইচ্ছা তাই আমি বিক্রি করব, ঠিক আছে, আমার ইচ্ছা।
এই আপনাদের মতো শিক্ষকের জন্য কিছু গরিব মানুষ তাদের ছেলেপেলেকে পড়াশোনা করাতে পারছে না, ঠিক আছে? আর আপনারা তো খালি টাকা চেনেন, ওখানে পড়াশোনা না কিচ্ছু হয় না। এই পড়াশোনার নামে আপনারা নোট আর টিউশনি ধরাই দিচ্ছেন, আর প্রতি মাসে বড় একটা অঙ্কের টাকা নিয়ে নিচ্ছেন। এই আপনাদের জন্য ছেলেপেলে কি শিখবে? শিক্ষার আলোকে তারা ধ্বংস করে ফেলছে, আপনারা ধ্বংস করে ফেলছেন। আপনাদের স্কুল ছাড়া কি আর কোনো স্কুল নেই? আরো কত ভালো ভালো স্কুল আছে, সেখানে কম দামে তাকে ভর্তি করাইছি আমি, সে এখন খুব ভালো পড়াশোনা করে, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য আমার ছেলেকে 2 বছর লস দিছি। এই আপনারা ঘুষ খাওয়া বন্ধ করেন আর এখান থেকে টাকাটা দিয়ে ফোটেন। যান যান যান।
ভাই, এই কয় টাকা আছে নেন।
একজন বাবা তার সমস্ত সত্তা দিয়ে তার সন্তানকে ভালো রাখার জন্য ও ভবিষ্যতে উন্নতি করার জন্য সকল ত্যাগ ও কঠোর পরিশ্রম করতে পারে। কিন্তু এখনকার সমাজ একজন বাবাকে বাধ্য করেছে তার সন্তানের ভবিষ্যৎকে নষ্ট করতে। এর পিছনে রয়েছে সমাজের বড় বড় ক্ষমতাশীল লোকদের হাত।
To change your